আসসালামু আলাইকুম বন্ধুরা, I am Montu Khan. আমি এখন আছি মানিকগঞ্জ হরিরামপুর থানা হাতিভাঙ্গা গ্রাম। এ হলো পদ্মা পাড়ের জীবন। মানুষের কষ্টের চেয়ে সবচাইতে কষ্ট বেশি হচ্ছে কে পশুরে। যেমন এই দেখুন, এই ভাইজানের 12টি গরু। মানুষ তার ঘরে পোশাক টোশাক পরে থাকতে, কিন্তু সবচাইতে এই পদ্মা পাড়ের হচ্ছে পশু গরুর কষ্ট দেখে ভালো লাগছে না। দেখুন, গরুর যে গোয়াল তাও নেই। প্রত্যেকটা বাড়ির একই অবস্থা। আমি আপনাদের সেই ভিডিওটি তুলে ধরব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। এই হলো পদ্মা পাড়ের জনবসতির ঘর বাড়ি, গোয়াল সব কিছু মিলেই এই গ্রাম হাতিবান্ধা। এটি হচ্ছে রাস্তা, রাস্তায় পানি বেঁধে গেছে। আজকে বিকাল 3টা 10-এর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি টিপ টিপ করে পড়তেইছে। এই যে উপরের দিয়ে যে গাছগাছালি দেখতেছেন, তার পাশেই হচ্ছে মেন পদ্মা নদী। এই সাইডটা ওখান ছিল এই গ্রামের ঘনবসতি, আর এখন ওই সেই জায়গাটা ভেঙে যাওয়ার পরে এখানকার জনবসতি এখানে চলে এসেছে। এই দেখুন বন্ধুরা, এই চাচার গরুগুলো কি কষ্টে আছে। পদ্মা পাড়ের জীবনের এই হচ্ছে পরিণতি। এত কষ্ট করে তারা এই পদ্মা পাড়ের জনজীবন পার করতেছে। বিশেষ করে এই গরুদের কষ্ট দেখে আর ভালো লাগে না। দেখুন, গরুর উপরে যে একটা ঘর তাও নেই, আর এই গরুগুলো কিন্তু বৃষ্টির পানিতে ভিজতেছে। আর গরুর যে খাওয়াবে সেই খড়, পোয়াল, ঘাস কিন্তু খুবই কম। আর এই দেখুন, অনেকগুলো গরু এই আঙ্কেলের। আর এই এলাকার গরুর পাশাপাশি কিন্তু প্রত্যেকটা বাড়িতে প্রায় ঘোড়া একটা দুইটা করে আছে। তাই এলাকার ভুট্টা চাষ বেশি। এই ঘোড়ার গাড়িত করে এই তারা ভুট্টা ধান মাঠের থেকে উঠায় আনে। এখন গরুর কি কষ্ট, মানুষটাও ভেজার হাত থেকে ঘরে তাও পোশাক খাতা মধ্যে দিয়ে ঘরে থাকতে পারে, কিন্তু গরুর কিন্তু সেই পরিস্থিতি নাই। তো অবশ্যই এই জন্য এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম যে পদ্মা পাড়ের জনবসতি। এই দেখুন ছোট্ট ছোট্ট ঘর, প্রত্যেকটা বাড়িতেই অবস্থা একই রকম, গরুর কষ্ট। এই দেখুন, গরুর উপরে কিন্তু ছাউনি নেই। এই দেখুন, ভাঙনে হয়তো ঘর বাড়ি ভেঙে গেছিল, তার এই দৃশ্য। এখানে টিন বেড়া ঘরা সব গাদি করে রাখছে। এ বাড়িতেও গরু দেখুন কি কষ্টে আছে। আর আমি এখন ঢুকতেছি এই হাতিঘাটা গ্রামের বাজারে। আর এই যে ঘনবসতি, ছোট্ট ছোট্ট ঘর। আর এখানে দেখতেছি এই ভাইয়ের বাসাতে, তার বাড়ির মধ্যে উঠানে পানি বেঁধে গেছে অনেকখানি। আর সেই পানির মধ্যেই কিন্তু এই গরুগুলো দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, দেখুন, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন গরুর কষ্টগুলো। তো এই হচ্ছে পদ্মাপাড় জনগণের কষ্টের জীবন, এখানকার জীবিকা নির্ভর। আর এই পদ্মা পাড়ে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ নিয়ে বসবাস করতে হয় বন্ধুরা। সেই জিনিসটাই আপনাদের তুলে ধরলাম, যেন মানুষ, পশু, গৃহপালিত পশু যেমন গরু, ছাগল, ভেড়া, ঘোড়া সবই এই পদ্মাপাড়ের হাতিঘাটা গ্রামে সবই আছে কিন্তু। এই দেখুন সব গ্রাম। আর এই দেখুন ভাঙা গাদি করা সেই বেড়া ঘোড়া টিন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।